আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, ভিডিওটি আপনার কাজে লাগবে, বিশেষ করে যারা প্রবাসের মাটিতে যাবেন তাদের কাজে লাগবে। ভিডিওটি একটু মন দিয়ে দেখবেন। আমি কিছুদিন আগে বাংলাদেশে গেছি, তো বাংলাদেশে যাওয়ার পরে আমার পাশের বাড়ির এক ভাই, সে দুবাই যাবে। এখন সে আমাকে বলতেছে যে ভাই আপনি তো বিদেশ আছেন, বিদেশ সম্বন্ধে আইডিয়া আছে, আমাকে একটু এয়ারপোর্টে গিয়ে মানে আগে দিয়ে আসেন এয়ারপোর্টে। তখন আমি তাকে বলছি যে চলো, আমার ঢাকাতেও কিছু কাজ আছে। এখন আমি তার সাথে ঢাকায় আসছি। ঢাকায় আসার পরে মানে তার যে অফিসে পাসপোর্ট জমা দিছে, যে অফিস থেকে পাসপোর্ট নিয়ে হ্যাঁ সে বিদেশে যাবে, তার পরের দিন ফ্লাইট, সে অফিসে তাকে কিছু পরামর্শ দেবে। তখন তার পাশে আমিও ছিলাম। এখন পরামর্শের ভিতরে এক পর্যায়ে বলতেছে যে তোমরা শুধু বেসিক বেতনে তোমরা দুবাইতে যাইতেছো, এটা মনে রাখতে হবে, তোমাদের কোনো অফার টাইম নেই, তোমরা সেটা স্বীকার করো। কাগজপত্র তাদেরকে হাতে দেওয়ার আগে এই স্বীকারোক্তিটা নিয়ে নিচ্ছে এবং কি সেখানে ভিডিও ধারণ করতেছে। তারা যদি মানে বেইমানি করে তাহলে তাদের গ্রামের বাড়ি মানে যারা আছে গ্রামের বাড়িতে তাদের বিপক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কে বলতেছে? দালালেরা বলতেছে। এখন যে এই মুহূর্তে তারা বিদেশ যাবে, তার পরের দিন তারা বিদেশ যাবে, তার আগের দিন তাদের কাছ থেকে স্বীকারোক্তি নিচ্ছে এবং কি ভিডিও ধারণ করে রাখতেছে। বিষয়টা চিন্তা করছেন? এখন সেই লোকটা আমাকে বলতেছে ভাই আমাদেরকে বলতেছে ওভার টাইম আছে, হ্যাঁ, তারপর বেতন বলতেছে অনেক বেশি বেতন বললো, এখন বেতন হচ্ছে কম, এগুলো বলতেছে। এখন আমরা কি করব? আমি বললাম যে এটা হচ্ছে দালালদের একটা সালাকি। যাই হোক, সে বিদেশ চলে গেছে। ওই মুহূর্তে তো আমি কিছু বলতে পারি নাই, কারণ কোনো প্রমাণ ছিল না। কারণ একটা লোক বিদেশ যাওয়ার কিছুক্ষণ আগে তাকে আটকিয়ে রাখে, এখানে ইয়ে করা হয়, ভিডিও করা হয়, যেন সেই পরবর্তীতে বিদেশে এসে কোনো কিছু না বলতে পারে, বললে তার ফ্যামিলির বিপক্ষে আইনানুগ ব্যবস্থা নেবে। কিন্তু তার আগে যখন টাকা টুকা জমা দিতেছে দালালদের কাছে, হ্যাঁ দালালেরা এগুলো গোপনীয় মানে গোপন রেখে যায়, এগুলো প্রকাশ করে না। তো আজকে আমাদের মালয়েশিয়ান প্রবাসী হ্যাঁ টিটু ভাইয়ের ফেজে একটা ভিডিও দেখছি, বুঝতে পেরেছেন? সেম মানে ঘটনাটি আমার ওই বন্ধুটার মানে আমার পাশের বাড়ির লোকটার সাথে ঘটছে। এখন আমি ওই ভিডিওটি আপনাদেরকে দেখাই, যেটা টিটু ভাইয়ের ফেস থেকে আমি নিয়েছিলাম। টিটু ভাই আপনার ফেস থেকে ভিডিওটি নিয়েছিলাম, আমি দেখাচ্ছি।
উনি আপনার কি হয় সম্পর্কে? আচ্ছা, মালয়েশিয়া গেলে
হুম দেখেন,
জাহিদ হোসেন, আপনি মালয়েশিয়ায় ফ্রি ভিসায় যাচ্ছেন, তাই তো?
জি।
মালয়েশিয়ায় গিয়ে যে আপনি যাচ্ছেন, আপনাকে যিনি রিসিভ করবে ওনার নাম কি?
মহসিন ভাই।
উনি আপনার কি হয় সম্পর্কে?
মহসিন ভাই
ভাই হয়।
আচ্ছা, মালয়েশিয়া গেলে যদি আপনি আনফিট হন, আনফিট জনিত কারণে যদি ফেরত আসেন, ড্রাইভার কার?
নিজের।
নিজের
আচ্ছা, মালয়েশিয়া গেলে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা কি করবে?
মহসিন।
হুম
মহসিন ভাই করবে। আপনি আর মহসিন ভাই নাকি শুধু মহসিন ভাই?
আমি আর মহসিন ভাই।
মানে স্বীকারোক্তি নিচ্ছে, তাদের কাছ থেকে স্বীকারোক্তি নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আর মালয়েশিয়ায় এই যে আপনি কথাগুলো বললেন, মালয়েশিয়া গেলে যদি এগুলো নিয়ে মিথ্যাচার করেন যে না আমি এটা বলিনি, এটা আমাকে অমুক এজেন্সি দিবে তমুক এজেন্সি দিবে, তাহলে আপনার এবং আপনার পরিবারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 আইনানি ব্যবস্থা নিবে, সেম কাহিনীটা, বুঝতে পেরেছেন?
শালা রবিবার।
মানে সেম কাহিনীটা। আর এরা বলতেছে যে মালয়েশিয়া আপনি ফ্রি ভিসাতে যাচ্ছেন, মালয়েশিয়াতে কোনো ফ্রি ভিসা আছে?
মালয়েশিয়াতে কোনো ফ্রি ভিসা নাই। এ দালালেরা কি করে, তারা সাধারণ যারা মানে বাংলাদেশে যারা খেটে খাওয়া মানুষ আছে, যারা বিদেশে আসতে চাচ্ছে, তাদেরকে ফ্রি ভিসার লোভ লাগিয়ে টাকা ইনকাম করে লক্ষ লক্ষ টাকা। কেন বলতেছি দেখেন, সে এখানে দেখেন সে ফ্রি ভিসা দিচ্ছে, সে একজন এজেন্টের মালিক, সে বলতেছে মালয়েশিয়ায় আপনি ফ্রি ভিসা যাচ্ছেন, দেখেন ফ্রি ভিসা যাচ্ছে, বুঝছেন?
আপনার নাম জাহিদ হোসেন, আপনি মালয়েশিয়া ফ্রি ভিসায় যাচ্ছেন, তাই তো? জি। মালয়েশিয়ায় যে আপনি
এখন যে লোকটা এখনো মালয়েশিয়াতে আসেনি, সে ফ্রি ভিসা সম্বন্ধে কি জানে? মালয়েশিয়াতে কোনো ফ্রি ভিসা আছে? এই দালাল কোনো ফ্রি ভিসা দিতে পারবে? এই দালালের কি বাপের ফ্যাক্টরি আছে মালয়েশিয়াতে? মানে আমার বাপের অনেকগুলো ফ্যাক্টরি আছে, তুমি যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারবা, তোমার ভিসা ফ্রি, পাসপোর্ট তোমার কাছে থাকবে। এই যে দালালেরা কথাগুলো বলতেছে। মালয়েশিয়াতে আপনি যখন আসবেন, একটা কোম্পানিতে আসবেন, ইন্টারভিউর মাধ্যমে একটা কোম্পানিতে আসবেন, সে কোম্পানি আপনাকে রিসিভ করবে, রিসিভ করে কোম্পানি আপনাকে তার কোম্পানিতে কাজ দিয়ে দেবে। পাঁচ বছর দশ বছর একটা কোম্পানিতে আপনি থাকবেন। কোম্পানি যদি ভালো না লাগে আর কোম্পানির কাছে যদি কাজ না থাকে, কোম্পানি আপনাকে দেশে ফেরত পাঠিয়ে দেবে। এখন আপনার ফ্রি ভিসা বলতে কোনো ভিসা আছে? অন্য অন্য দেশের কথা আমি বলতে পারবো না, মালয়েশিয়াতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। কিন্তু এই লোকটার ব্রেনটা তো ওয়াশ করা হইতেছে ফ্রি ভিসার কথা বলে, তার কাছ থেকে তো টাকা নিচ্ছে ফ্রি ভিসার কথা বলে। সেই বিমান ওঠার কিছুক্ষণ আগে তার কাছ থেকে ভিডিও ধারণ করে নিচ্ছে। কে নিচ্ছে? এই দালালেরা ভিডিও ধারণ করে নিচ্ছে। আপনি মালয়েশিয়াতে যখন আসবেন, বিভিন্ন কোম্পানি আছে, যেসব কোম্পানি ফ্রি ভিসা বলে মালয়েশিয়াতে লোক আনে না, তারা কি করে, যারা নতুন আসতেছেন, আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটি করতেছি, যারা নতুন আসতে আসবেন আগামীতে, এখন তো মালয়েশিয়ার ভিসা বন্ধ। আপনি যখন মালয়েশিয়াতে আসবেন, আপনাকে একটা কোম্পানি আনবে, সেই কোম্পানি যে একটা ফ্রড কোম্পানি, তার একটা লাইসেন্স আছে, সে লাইসেন্স দেখাই আপনাকে আনছে, আইনার পরে কি করতেছে, পাসপোর্ট আপনার হাতে দিয়ে দিছে, বলতেছে তুমি বিভিন্ন জায়গায় কাজ করো। এখন আপনি কাজ পেতেও পারেন নাও পেতে পারেন, এটা নিয়ে আমি অনেকবার ভিডিও করছিলাম। কিন্তু বছর শেষ যদি ভিসা লাগাতে হয়, ওই কোম্পানির কাছে গিয়ে আপনাকে ভিসা লাগাতে হবে। এটাকে নাম দিছে ফ্রি ভিসা, বুঝতে পেরেছেন? ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। এখন আপনি কাজ পান না পান, কষ্টে থাকেন না থাকেন, সেটা ওই কোম্পানি দেখবে না। ভিসা লাগাতে হলে আপনাকে যে যে আনছে, যে এজেন্ট আনছে, তার কাছে আপনাকে ভিসা লাগাতে হবে। এটার নাম দিছে তারা ফ্রি ভিসা এসেছে বাটপারি। সহজ ভাষায় আপনাকে বলতেছি, জানেন সহজভাবে বোঝার লেগে। আর কোম্পানির বিষয়টা হচ্ছে যে আপনাকে বাংলাদেশে একটা কোম্পানি গেছে, যাইয়ারে সেখানে ইন্টারভিউ নিছে, ইন্টারভিউর মাধ্যমে আপনি টিকছেন, টিকার পরে কোম্পানি আপনাকে বলতেছে আপনার বেতন হবে এত, ওভারটাইম হবে এত, আপনি কি যাবেন কিনা। আপনি যখন রাজি হবেন সেখানে একটা সাইন করবেন, তাদের একটা ফর্ম আছে, সে ফর্মে আপনি সাইন করবেন। সাইন করার পরে আপনাকে তারা নিয়ে আসবে, এয়ারপোর্ট থেকে কোম্পানি আপনাকে রিসিভ করবে, আইনে কোম্পানির রুমে ঢুকাবে। পরের দিন সকালে আপনার কাছ থেকে ইয়ে টিয়ে নিবে, আপনার কত বছর থাকবেন কত বছর না থাকবেন সব কিছুকে বুঝাই দেবে, আপনার কন্ডিফাইডের কাজ সব কিছু বুঝাই দেবে, আপনাকে কোম্পানির অ্যাড্রেস দিয়ে দেওয়া, মানে ড্রেস দিয়ে দেওয়া হবে, আপনি কোম্পানিতে কাজ করবেন ড্রেস টেস পরে। এখন কোম্পানিতে আপনি যদি তিন বছর থাকেন, তিন বছরের কন্ট্রাক্ট আসেন, তিন বছর পর আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি চলে যাবেন।
আর তিন বছর পর কোম্পানিতে কাজ শেষ, কোম্পানি আপনাকে ফাটিয়ে দেবে। কিংবা কোম্পানির দীর্ঘদিন দীর্ঘ বছর ধরে কোম্পানি চলতেছে, তো একটা মার্কেটে আসছেন, এখন আপনি যদি দশ বছর থাকতে চান, কোম্পানি যদি আপনাকে রাখতে চান, আপনি কোম্পানিতে দশ বছর থাকতে পারবেন। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। তাহলে আপনাকে বংবাং বোঝানো হচ্ছে, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, দেখবেন বংবাং বোঝানো হচ্ছে। আগামীতে যখন মালয়েশিয়ার ভিসা খুলবে, এসব বংবাং কোম্পানি থেকে আপনারা আসবেন না, বংবাং এজেন্ট থেকে আপনারা আসবেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।